দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা ইতিমধ্যেই যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাতে চাই Mymensingh টিভির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার নগরী ময়মনসিংহের ময়মনসিংহের ঐতিহ্যবাহী জিলা স্কুল এবং জিলা স্কুলের বোর্ডিং মাঠ থেকে আমি রনি রাসেল আরও একবার স্বাগত জানাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি উৎসবের আমেজ চলছে ময়মনসিংহের জিলা স্কুলের সাবেক প্রাক্তন ছাত্র ছাত্রদের আয়োজনে আগামী আঠারো উনিশ তারিখ দুই দিন ব্যাপী চলবে ফুটসাল কার্নিভাল ফেস্ট চলবে এবং কার্নিভাল ফেস্টে খেলা খেলা হবে ফুটসাল এবং তার সাথে টেবিল টেনিস। আমরা তো সম্পূর্ণ এই খেলা বিষয়ে আমরা কথা বলতে চাই এবং আমরা আপনাদেরকে নানা ধরনের তথ্য তথ্য এই কার্নিভাল ফেস্টে নানা ধরনের তথ্য আমরা তুলে তুলে ধরবো। আমরা একটু সরাসরি যেতে চাই এই কার্নিভাল ফেস্টের আয়োজকদের অন্যতম আমাদের প্রিয় মানুষ ভাইয়া, কেমন আছে ফাহিম ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি। ফাহিম ভাইয়া, এই যে একটি উৎসবের আমেজ তৈরি হয়েছে জিলা স্কুলের প্রাক্তন ছাত্রদের আয়োজনে এই কার্নিভাল ফেস্টকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আয়োজনের শেষের দিকে। আমরা সবকিছু মিলিয়ে যদি এক বাক্যে শুনি, কেন এটা কেন এটা আয়োজন করা হলো?
আচ্ছা, আমি ফাহিম চৌধুরী, দুই হাজার চার ব্যাচের একজন প্রাক্তন ছাত্র। আমি জিলা স্কুল থেকে যে এলামনাই কার্নিভাল ফেস্ট করতে চাচ্ছি তার কিছু কথা, যেমন হচ্ছে আমাদের স্কুল হচ্ছে আঠারোশো তিপ্পান্ন সালে স্থাপিত। সেই স্কুলের একশো সত্তর বছর পূর্তি উপলক্ষে এখন পর্যন্ত আমাদের কোনো অ্যালামনাই অ্যাসোসিয়েশন করতে পারি নাই। তো তারই ধারাবাহিকতায় আমাদেরই বড় ভাই শ্রদ্ধেয় শান্ত ভাই যিনি এমপি, এছাড়া আছেন আমাদের শরীফ ভাই এমপি, এছাড়া আছেন আমাদের বাবেল ভাই এমপি, রুহি ভাই এমপি এবং তুহিন ভাই। অলমোস্ট আমাদের পাঁচ ছয় জন এমপি যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতায় এবং তাদের উৎসাহে আমরা একটি ময়মনসিংহ জেলা স্কুলের দুই হাজার চব্বিশ নামের কার্নিভাল ফেস্ট আয়োজন করতে চাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মাঠে প্রস্তুতি চলতেছে। অলমোস্ট আমরা এইটি পার্সেন্ট প্রস্তুতি গুছিয়ে নিয়ে আসছি। আমরা আগামী জুলাইয়ের আঠারো এবং উনিশ তারিখ যে কার্নিভাল ফেস্ট করতে যাচ্ছি, সবাইকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। এবং এখানে আমাদের ইভেন্টগুলো হবে, আমরা কিছু ছোট ছোট ইভেন্টে বিভক্ত হয়েছি। ফুটসাল আছে যেখানে আমাদের তেত্রিশটি প্রাক্তন ব্যাচ এখানে অংশগ্রহণ করবে এবং তাদের ক্রীড়ার নৈপুণ্য প্রদর্শন করবে। এছাড়া আমাদের টেবিল টেনিস আছে যেটা ইনডোরে হবে আমাদের জেলা স্কুলের ভিতরে হলরুম, সেখানে আমাদের আরো অলমোস্ট পঁচিশটা ব্যাচ পার্টিসিপেট করতেছে। তো টোটাল মিলিয়ে আমাদের যে কার্নিভাল ফেস্ট সেটা আমরা শুভকামনা জানাচ্ছি এবং সাফল্যময় করার জন্য চেষ্টা করতেছি।
ফুটবল কি দুই মাঠেই হবে?
আমাদের টোটালি বোর্ডিং এর যে স্পেস আছে দুশো পনেরো ফিট, সেই অনুযায়ী আমরা ফুটসাল করতে যাচ্ছি। ফুটসালে আমাদের পার্টিসিপেন্ট করবে সাতজন করে মাঠে, বাইরে এক্সট্রা পাঁচজন করে থাকবে। রোলিং সাব খেলা, যেহেতু আমাদের এখানে বয়স্ক সিনিয়র উনিশশো উনানব্বই ব্যাচ থেকে পার্টিসিপেন্ট করতেছে এবং মোস্ট অফ the junior দুই হাজার চব্বিশ ব্যাচ পর্যন্ত পার্টিসিপেন্ট করতেছে, সবাইকে আমরা আসলে সুযোগ দিতে যাচ্ছি। এবং এটার উদ্দেশ্য আমাদের, আমরা একটু উদ্দেশ্য লক্ষ্য করব, সেটা হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলা স্কুলের একশো সত্তর বছর হয়ে গেছে, কিন্তু আমাদের আফসোসের বিষয় আমরা এখন পর্যন্ত কোনো অ্যালামনাই তৈরি করতে পারি নাই।
একটু
তো আমাদের এবারের কার্নিভাল ফেস্টটা হচ্ছে সবাইকে একটি ছাতার নিচে নিয়ে এসে সবাইকে সংযুক্ত করে সকল ধরনের কার্যক্রম ভালো কাজে আমরা পাশে থাকতে চাই সকল প্রাক্তন ছাত্রদের সেবামূলক কাজে।
সেবামূলক কাজগুলো।
যেমন হচ্ছে আমরা যদি অ্যালামনাই অ্যাসোসিয়েশন করি তাহলে দেখা যাবে যে আমাদের যে প্রাক্তন যে ভাইয়ারা আছে তাদের যত ধরনের বিপদ আপদে আমরা পাশে থাকতে পারবো, মানে একটা জেলা স্কুলিয়ান পরিবেশ তৈরি করতে পারবো। আমাদের উদ্দেশ্য আরো অনেক আছে, আমরা অলরেডি ডোমেন করে ক্রয় করেছি, সেই ডোমেনের ভিতরে আমাদের ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রতিষ্ঠানে যত ভাই ব্রাদাররা আছে তাদেরকে এক জায়গায় নিয়ে সেটা আর্কাইভ করব। সেখানে তাদের সব ধরনের ডকুমেন্ট থাকবে। আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে একটা সুশৃঙ্খল অ্যালামনাই তৈরি করার যে চিন্তা ভাবনা প্রয়াস নিয়ে কাজ শুরু করছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই প্রোগ্রাম। এখানে উদ্দেশ্য একটাই, সবাই আসুন, আমাদের সাথে একত্রতা ঘোষণা করুন, আমরা জেলা স্কুলকে বহু দূর এগিয়ে নিতে চাচ্ছি।
চমৎকার কিন্তু বিষয়টা আমার খুব ভালো লাগলো যে খেলাধুলার পাশাপাশি আপনার যে মোটোটা, সেই মোটোটা কিন্তু চমৎকার। এই মোটো নিয়ে গিয়ে যান দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন। জিলা স্কুল বোর্ডিং থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি। আমরা একটু আপনাদেরকে আরো একবার জানিয়ে দিতে চাই, আঠারো ও উনিশ দুই দিন খেলা হবে এবং এই খেলার উদ্বোধন যারা করবে তাদের নামগুলো বলে দিতে চাই। এই এই সদরের সন্তান ময়মনসিংহের সদর চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মহিদুর রহমান শান্ত মহোদয়, যিনি ইতিমধ্যেই তারুণ্যের প্রতীক এবং এবং সেবক হিসাবে যিনি ইতিমধ্যেই ময়মনসিংহ সদরের মানুষের মন প্রাণ দুটোই কেড়ে নিয়েছেন, সেই বিরানব্বই, যদি আমার ভুল না হয়, জিলা স্কুল বিরানব্বই ব্যাচের ছাত্র মহিতুর রহমান শান্ত মহোদয়, যিনি যিনি উপস্থিত থেকে এই এই কার্নিভাল ফেস্টটি উদ্বোধন করবেন।
বিরানব্বই ব্যাচ,
সাথে থাকবেন বিরানব্বই ব্যাচেরই যারা আরো থাকবেন বিরানব্বই ব্যাচেরই তারই বন্ধু ময়মনসিংহ ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়ার যিনি সংসদ সদস্য সদস্য মাহমুদুল সাহেব, আরো ছিয়াশি ব্যাচের আমাদের সাবেক ছিয়াশি ব্যাচের সাবেক ছাত্র যিনি যিনি পরপর দুইবার মন্ত্রী পরিষদে ঠাঁই হয়েছেন এবং এবং তিন তিনবারের মাননীয় সংসদ সদস্য জনাব শরীফ শরীফ আহমেদ এমপি এবং আরো আমাদের আরো তিন তিনবারের ফুলপুর গফরগাঁয়ের সংসদ সদস্য তিন উনিও তিন তিনবারের সাবেক সংসদ সদস্য জনাব বাবেল গোলন্দাজ সহ আরো কীর্তিমান মানুষজন যারা এই জিলা স্কুলকে আলোকিত করেছেন তারা কিন্তু উপস্থিত থাকবেন।
ছিয়াশি ব্যাচের
এবং আমরা আপনার আমরা খেলা দেখার আমন্ত্রণ সকলকে জানাচ্ছি। এবং শেষ কথায় ফাহিম ভাইয়ের কাছে জানতে চাই, অনেক বড় আয়োজন, অনেক লেকিংস থাকে, এখন পর্যন্ত কোনো বাধা বিপত্তি বা কোনো কিছু হচ্ছে কিনা, না সব সুন্দরভাবে হচ্ছে?
বাধা বিপত্তি বলতে আপাতত আমাদের সবাই এটাতে একত্রতা ঘোষণা করেছে, যেহেতু আমরা জিলা স্কুল, এটাতে আসলে বাধা পাওয়ার কিছু নাই। কিন্তু আমরা একটু প্রাকৃতিক যে দুর্যোগটা আছে, যেমন বৃষ্টি, এটার একটু শঙ্কা করতেছি, এছাড়া আর কোনো শঙ্কা নাই।
বৃষ্টি
এছাড়া প্রস্তুতি ভালোই চলতেছে, আমরা আমাদের কাজ যতদূর পারি চেষ্টা করতেছি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং আমাদের যা আয়োজক কমিটিতে আরও যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতায় আসলে কাজ হচ্ছে। হ্যাঁ, ভুল ত্রুটি থাকবেই, যেহেতু মানুষ ভুল ত্রুটির বাইরে না।
অনেক বড় অনেক বড় প্রতিষ্ঠান, অনেক বড় আয়োজন, কিছু ভুল করে থাকবেই।
হুম জি, আমরা যুব সমাজ এটা নিয়ে কাজ করতেছি। আমরা সিনিয়রদের কাছে শুধু একটা মেসেজই দিব যে আমরা মোস্ট অফ the জিলা স্কুলের সবাই এখন অর্গানাইজ। তারা যদি আমাদেরকে শুধু দিক নির্দেশনা দেয়, আমরা ইনশাল্লাহ আমাদের এলামনাই আমাদের এলামনাই ময়মনসিংহ জিলা স্কুলের আমাদের এলামনাই আমরা নিজেদের হাতেই তৈরি করতে পারবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। এবং সব শেষে দর্শকদের উদ্দেশ্যে খেলা দেখার আমন্ত্রণ জানাবেন, দর্শকদের উদ্দেশ্যে দর্শক দর্শকদের উদ্দেশ্যে শেষ কথা কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে শুধু একটুকুই বলতে চাচ্ছি যে আমাদের এবারে যে কার্নিভাল ফেস্ট দুই হাজার চব্বিশ তারই উদ্বোধন হতে যাচ্ছে আঠারোই জুলাই সকাল নয়টায়। আমাদের প্রধান শিক্ষিকা এবং আমাদের বড় ভাই যারা আছেন শ্রদ্ধেয় এমপি সাহেব, তারা আসবেন, তারা উদ্বোধন করবেন। এবং সবাইকে এইটুকু বলতে চাই যে লাইভ চলবে, সেটা ঘরে বসে দেখা যায়, কিন্তু মাঠের আনন্দগুলো একটু অন্যরকম।
এই যে উত্তেজনা, এটা একদম মাঠে বসে দেখতে হবে।
যেহেতু হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসেন, আপনারা যদি আমাদেরকে এসে সাপোর্ট দেন, আমরা ইনশাল্লাহ এবারের মতো আবার কোনো একটা প্ল্যাটফর্মে চলে আসব। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই প্রোগ্রামে এসে আমাদেরকে সহযোগিতা এবং সর্বত্র স্বাগতম জানান। আমরা আমরা চেষ্টা করব ভালো একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।
ফাহিমের কথা সূত্র ধরে বলতে চাই, যারা জিলা স্কুলিয়ান, যারা যারা জিলা স্কুলে পড়েছেন, সাবেক ছাত্র এবং বর্তমান ছাত্র যারা আছেন, সকলকেই মাঠে মাঠে বসে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা মাঠে বসে দেখতে পারবেন না তাদের জন্য on live Mymensingh T V on live করবে, আপনারা লাইভেও দেখতে পারবেন। এবং আবারও বলতে চাই, যেহেতু শহরের উপরে স্কুল, আপনারা যারা শহরে আছেন, বর্তমান স্টুডেন্ট এবং প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্ররা, বারবার ছাত্রী আসতেছে, প্রাক্তন জিলা স্কুলের জিলা স্কুলের প্রাক্তন ছাত্ররা যারা শহরে আছেন তারা এখানে এসে খেলাটি উপভোগ করুন এবং যারা আয়োজন করছে এবং যারা খেলবে তাদেরকে উৎসাহ যোগান। আবারও আবারও জানিয়ে দিতে চাই, আঠারো উনিশ দুই দিনের খেলা, স্কুলের স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা সহ এবং ময়মনসিংহ সদর চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মহিদুর রহমান শান্ত মহোদয় সহ এবং শিক্ষক শিক্ষিকা সহ এই খেলার উদ্বোধন করতে যাচ্ছে আঠারো তারিখ সকালবেলা, এবং আপনারা অবশ্যই মাঠে বসে খেলাটি উপভোগ করুন। সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এবং এই আয়োজক কমিটি এবং জিলা স্কুলের যারা এই এই আয়োজনটি, এই কার্নিভাল ফেস্টটি করার জন্য যারা পৃষ্ঠপোষকতা করেছেন, যারা সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, যারা ফোনেও thank you বা কমেন্টের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন, সকলকে সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ কথায় বলতে চাই, আঠারো উনিশ তারিখ আপনারা দুই দিন একটি ব্যতিক্রমী আয়োজন দেখতে হলে জিলা স্কুলের বোর্ডিং মাঠে চলে আসুন, খেলা দেখুন এবং মাঠে বসে খেলা দেখুন এবং খেলোয়াড়দেরকে উৎসাহ যোগান। আমি শেষ কথাই বলতে চাই, জিতবে কে?
জিলা স্কুল!
জিতবে কে?
জিলা স্কুল!
জিতবে কে?
জিলা স্কুল!
অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জিলা স্কুল বোর্ডিং মাঠ থেকে আমি রনি রাসেল, Mymensingh টিভির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।